আজকে মালের পিনিক কি হয়েছে রে?
একবার সেই
কোন সময় পুলিশ আহে,
পুলিশ ওকে আঙ্গর নিয়ে ভাগ নিব নি।
আজকে মাল কম ভাগ দেন আজকে।
আজকে মালের নেশা না রে, পিনিক পিনিক লাগে।
নাসির সাহেব ওরা এখানে কি করে?
স্যার ওই যে ওই যে আমরা এককালে যে এই যে এটা খাইতাম না, ওরা এখন এটা ই করছে, টেস্ট করছে।
ও তাহলে চলো আমরা ওদের সাথে ভাগ ধরি।
না স্যার, আমরা এখন মানে মনে করতে পারছেন না আমরা এখন কি?
আমরা তো এখন পুলিশ, তাই না?
জি স্যার, এখন ওদেরকে ধরতে হবে।
ও ওদের ধরতে হবে, ওরা খায় আমাদের মধ্যে নেশা করুক।
না স্যার, নেশা করা যাবে না।
ও এখন তো আমরা পুলিশ হয়ে গেছি, ওরা আটকাতে হবে।
জি স্যার, ওদেরকে হ্যাঁ আটকান, ধরেন যান।
থানায় নিয়ে
তুমি ধরো, আমার ভয় করে।
স্যার আসেন। এই তোর এনুকা তোর এনুকা এই গাছ খাইতেছিস, গাছ খাইছে তোর গান্দার তলে বইয়া
আজকে ভাগ টাক দিবার না।
তোর কাছে বাঘ চাইছি আমরা,
তোর বাঘ চাই নাই।
স্যার এরকম আজকে।
এই
মাথা লেগেছে গা, দেখছি তো মাথা লেগেছে গা।
এই ধরে স্যার, ওখানে ধরতে হবে, ধরে ওদেরকে একজনকে পাঁচটা করে দিতে হবে, পাঁচটা করে।
কয়দিন
স্যার হাতে হাতে যেন একটু হলদি দেন।
জি স্যার।
ভালো নাই
হলদি স্যার,
কত বড়
দিতে নাই
হলদি না,
কি দিমো?
কি উড়ে
ডিমের সাথে একটু ততা পান ডাইল হুইদা দিলে ভালো হবো।
না স্যার ডাইল দেন যাবো না, ডাল দিলে চেল্লাত করে দিয়ে যাবো।
গুড়া ডাল দে জানি
স্যার দেখছেন কত বড় বেয়াদব, এগুলো
স্যার নেন।
ওদেরকে ওদেরকে আগে একটু ঠান্ডা করিস স্যার, বাইরে বাইরে বাড়ি শিখে দাও।
কি? এই এই
মাতলামি কি করতে আসে যে ওদেরকে
স্যার
না স্যার আর মারবাই না, স্যার আর মারবাই না, না স্যার।
এখন কি জেলে নিতে হবে নাকি?
স্যার মাল নেন, স্যার মাল নিয়ে ঠিক হই স্যার।
স্যার।
স্যার এরা মার খাইয়া তাও দেখেন কিরকম করছে। এগুলো কি করা উচিত?
ওই আমরা একটু খাই।